আল বাইকের অবস্থান হচ্ছে বিশ নাম্বার গেটের ঠিক পিছনেই। এই যে আমার হাতের এই বড় শপিং সেন্টারটা দেখতেছেন, এটা হচ্ছে তাইয়েবা শপিং সেন্টার। এইটার তিন তলায় আল বাইক আছে। আমরা আল বাইকে যাই। আচ্ছা, এটা হচ্ছে আল বাইকের মেনু।
আপনাদেরকে আলবাইকের মেনু সম্পর্কে একটু জানিয়ে দিই। বার্গার আর স্যান্ডউইচ আইটেমগুলা, যেমন হচ্ছে fish fillet burger, big bike with cheese, super bike, shrimp sandwich, chicken মিলগুলো যেমন চিকেন ফ্রাই আছে আট পিসের, ষোলো পিসের, চার পিসের, এবং সি ফুড আইটেমও আছে, বারবিকিউ বাইক আর হচ্ছে ফিশ ফিলেট মিল।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, পবিত্র মদিনা শরীফ থেকে আপনাদেরকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। মাত্র জোহরের নামাজ আদায় শেষ করলাম। অনেকদিন যাবৎ মদিনাতে আছি, মক্কা ভূমিতে প্রায় পঁচিশ দিনের মতো ছিলাম। বর্তমানে দাঁড়িয়ে আছি মসজিদে নববীর তিনশো তেত্রিশ নাম্বার গেটে, যেটা বর্তমানে বিশ নাম্বার গেট, পুরাতন হচ্ছে তিনশো তেত্রিশ। এই যে ঠিক আমার পিছনে দেখতে পারতেছেন তিনশো তেত্রিশ, এটা হচ্ছে বিশ নাম্বার গেট। এখানে আলবাইকে আমরা দুপুরে লাঞ্চ করব, আমি আর বাবা। আমরা মাত্র জোহরের নামাজ আদায় শেষ করলাম, এখন আমরা দুপুরে লাঞ্চ করতে যাব আলবাইকে। তো এই জায়গাটা হচ্ছে হলো বাইশ বিশ নাম্বার গেট। এই জায়গাটা হচ্ছে বিশ নাম্বার গেট মসজিদে নববীর। মসজিদে নববীর আপনি যে কোনো গেট দিয়ে যদি ঢুকেন তাহলে অবশ্যই চেষ্টা করবেন কাউকে জিজ্ঞেস করে বিশ নাম্বার গেট বলার জন্য। আলবাইকের অবস্থান হচ্ছে বিশ নাম্বার গেটের ঠিক পিছনেই। এই যে আমার হাতের এই বড় শপিং সেন্টারটা দেখতেছেন, এটা হচ্ছে তাইয়েবা শপিং সেন্টার। এইটার তিন তলায় আলবাইক আছে। যে আলবাইক কেএফসির কাছে কোনো পাত্তা পায় না। কেএফসির কাছে এখানে ম্যাকডোনাল্ডস আছে সৌদি আরবে, কিন্তু সৌদিবাসীরা সবচেয়ে বেশি আলবাইকের চিকেন ফ্রাই খেতেই পছন্দ করে। আমরাও আজকে দুপুরে লাঞ্চ করবো ইনশাল্লাহ আলবাইকে। আপনারা এই লোকেশনটা খেয়াল রাখবেন, এটা হচ্ছে বিশ নাম্বার গেট মসজিদে নববীর। বিশ নাম্বার গেট থেকে বের যদি হন, হওয়ার পরে হাতের বামেই এই যে তাইবা শপিং সেন্টার যেটা আছে সেটার তিন তলায় আলবাইকের অবস্থান। মসজিদে নববীতে আলবাইকের প্রায় তিনটা শোরুম আছে, আর মক্কাতেও তিনটা শোরুম আছে, যেটা হচ্ছে আপনার মক্কা টাওয়ারে আছে, আপনার হচ্ছে ক্লক টাওয়ারে আছে, আর হচ্ছে ইব্রাহিম খলিল রোডে। এই তিনটা শোরুমে একটা সমস্যা হলো চিকেন ফ্রাই পাওয়া যায় না। মক্কা পবিত্র ভূমি দেখে ওনারা শুধুমাত্র কম্বো প্যাকেট চিকেন নাগেটস বিক্রি করে ফ্রেঞ্চ ফ্রাইয়ের সাথে, এটা তেইশ রিয়াল সম্ভবত। তো আমরা আজকে চিকেন ফ্রাই খাওয়ার জন্যই আলবাইকে যাচ্ছি দুপুরে লাঞ্চ করার জন্য। চলেন আমরা ফুটপাথ দিয়ে চলার চেষ্টা করি, বাইরে প্রচন্ড রোদ। এখানে ফার্মেসি আছে, গোল্ডের দোকান আছে, গোল্ডের শপ আছে, সবাই কেনাকাটা করতেছে গোল্ড। এখানে খেজুরের দোকান আছে, পারফিউমের দোকান আছে, পারফিউমের দোকানে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে।
তাইবা কমার্শিয়াল সেন্টার বা তাইবা শপিং সেন্টারের ঠিক পিছনে কিন্তু কেএফসি আর ম্যাকডোনাল্ডস আছে। ওইটার থেকে সবচেয়ে বেশি ভিড় থাকে সৌদি আরবের ফেমাস আলবাইকে। এই যে আপনাদেরকে দেখাচ্ছি Taiba shopping centre, Taiba commercial, Taiba commercial centre, এটার তৃতীয় তলায়। আমরা তৃতীয় তলায় যাই। এটা সম্পূর্ণ শপিং মল, অনেক প্রমিনেন্ট দোকানপাট আছে এই জায়গায়। এটা কিন্তু আমরা অলরেডি দ্বিতীয় তলায় আছি। এই যে ফার্স্ট ফ্লোরটা এরকম, ক্লাস ফোর, এটা হচ্ছে ফার্স্ট ফ্লোর, ওনাদের ফার্স্ট ফ্লোর। আর আমরা যেটা আছি সেটা হচ্ছে সেকেন্ড ফ্লোর। এখানেও কিন্তু প্রচুর সুভিনিয়ার শপ আছে, গোল্ডেনের শপ আছে, ব্যাংক আছে, পারফিউম আছে। আপনি তাইবা শপিং সেন্টারে উঠলেই হাতের বামে চলে আসবেন, আসলে এখানে লেখা আছে, ওই যে দেখেন বিলবোর্ডে দেখা যাচ্ছে আলবাইক ফার্স্ট ফ্লোর। এই যে দেখেন আলবাইক ফার্স্ট ফ্লোর। আমরা এসকেলেটরের মাধ্যমে চলে যাচ্ছি দোতলায়। এই যে ফুড কোর্ট চলে আসছে, এই যে আলবাইক। আমরা
Hello, welcome to Medina. MashaAllah, Assalamu alaikum.
আসসালামু আলাইকুম।
YouTube?
Yes,
Hello, mashallah, mashallah, bagus, cantik.
আমরা আলবাইকে যাই। আচ্ছা, এটা হচ্ছে আলবাইকের মেনু। এখানে সবাই লাইনে দাঁড়ায় আছে যার যার অর্ডারের জন্য। আলবাইকে সব সময় ভিড়, আমরা দাঁড়ায় আছি অর্ডারের জন্য। আলবাইকে দুপুর টাইমে প্রচন্ড ভিড়, কতক্ষণ দাঁড়াইতে হবে জানি না।
আপনাদেরকে আল বাইকের মেনু সম্পর্কে একটু জানিয়ে দিই। বার্গার আর স্যান্ডউইচ আইটেমগুলা, যেমন হচ্ছে fish fillet burger, big bike with cheese, super bike, shrimp sandwich, chicken মিলগুলো যেমন চিকেন ফ্রাই আছে আট পিসের, ষোলো পিসের, চার পিসের, এবং সি ফুড আইটেমও আছে, বারবিকিউ বাইক আর হচ্ছে ফিশ ফিলেট মিল। আধা ঘন্টার বেশি সময় লাগলো অর্ডারটা প্লেস করতে, আর তার থেকেও বেশি সময় লাগলো অর্ডারটা ক্যারি করতে। অবশেষে আমি আমার খাবারটা হাতে পেলাম, বেশ ভালো লাগতেছে। কিন্তু দুঃখজনকভাবে হলেও আলবাইকে বসে খাবার কোনো চান্স নাই, কারণ এখানে চেয়ার টেবিল নেই বললেই চলে। তো আমরা মার্কেটের নিচে বসে খাবো আর আপনাদেরকে জানাবো আলবাইকের খাওয়াটা খেতে কেমন। সৌদি আরব ভ্রমণকারীদের কাছে আলবাইক শুধু একটি রেস্টুরেন্ট নয়, বরং এটি একটি আবেগ এবং অভিজ্ঞতার নাম।
প্রথমবার আলবাইকে খাওয়ার স্মৃতি আসলেই খুব মধুর ছিল আমাদের। আমি আর বাবা প্রত্যেকটা খাবার আইটেম খুব সুন্দরভাবে উপভোগ করেছি। এখানে একটা বড় সমস্যা বল না বললেই না যে আলবাইকে বসে খাওয়ার কোনো ব্যবস্থা নেই, এটা খুবই দুঃখজনক। রাস্তায় বসে বা কোনো সুপার মার্কেটে বসে খাওয়াটা আসলে একটু বিব্রতকরই লাগে। যাই হোক, আমরা নিয়েছিলাম ওদের স্পেশাল চিকেন ফ্রাই আর ফিশ ফিলেট। এই আইটেমগুলো খেতে অত্যন্ত সুস্বাদু লেগেছে আমাদের কাছে এবং মশলার ফ্লেভার দারুণ ছিল। চিকেনের বাইরের থেকে ক্রিসপিনেসটা আর ভিতরে সফটনেসটা মুখে কামড় দেওয়ার সাথে সাথে একটা অন্যরকম স্বাদ ফিল করে, এটা খুবই ভালো লেগেছে আমাদের। সাইড ডিশ হিসেবে আমরা নিয়েছিলাম ফ্রেঞ্চ ফ্রাই, ব্রেড আর তাদের সস। আলবাইকের স্পেশাল সস বলতেই তাদের গার্লিক সসকেই বোঝায়। এই টেস্টটা আগে কোনো সময় এভাবে খাওয়া হয়নি। ওদের এই সসটা দারুণ খেতে। পরিবেশটা মোটামুটি ভালোই, কিন্তু আসলে বাইরে বসে খাওয়াটা খুব অড দেখায় এবং এই জন্য ঠিকমতো ভিডিওটাও ধারণ করতে পারিনি। অনেকে এসে অনেকে কমেন্টস করছে খাওয়ার মাঝখানে। আসলে পাবলিক প্লেসে এভাবে বসে খাওয়াটা একটা অডই, কারণ অন্যান্য অডিয়েন্স বা পাবলিকরা এসে ইন্টারফারেন্স করে ক্যামেরা বা মাইক্রোফোনের সামনে। এই জন্য খাবার রিভিউটা ভালো মতো দিতে পারিনি, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। তারপরেও আমি আমি চেষ্টা করেছি একটা ভালো রিভিউ দেওয়ার জন্য। আমি জানি না কতটুকু সার্থকতা বা কতটুকু পেরে উঠেছি। আমি আর বাবা খাওয়াটা আসলে খুব উপভোগ করেছি। তারপরে সাথে ছিল আমাদের হলো বেভারেজ আইটেম। বেভারেজ আইটেম আমরা পেপসি নিয়েছি আর গ্রিন কালারের মিরিন্ডা। এই সৌদি আরবে গ্রিন কালারের মিরিন্ডাটা বা লেমন মিরিন্ডাটা খুব চলে। এটা খেতে আসলে খুব সুস্বাদু, এটা আমার খুব ভালো লেগেছে খেতে।
আমাদের দুপুরের লাঞ্চটা আলবাইকে খুব ভালো হইলো। আপনারা এখানে এসে খাওয়া দাওয়া করতে পারেন। আর মদিনার থেকে খেলে আপনারা এখানে চিকেন ফ্রাইটা পাবেন, মক্কা ব্রাঞ্চে পাবেন না। খাবারটা বেশ রিজনেবলই ছিল, বেশ সুস্বাদু ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না বন্ধুদের মাঝে। দেখা হবে ইনশাল্লাহ মদিনার নতুন কোনো পর্বে। সেই পর্যন্তই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।